আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সকাল সকাল, সকাল বলতে কি এখন বাজে প্রায় এগারোটা বাজেনি, বাজতে বাকিও নাই। তো এই যে রেডি হয়েছি, বললাম না মান অভিমান ভাঙার পরে যাচ্ছি মায়ের বাড়িতে। তো এই যে তানভীরও রেডি হয়ে গেছে, ছায়ামণি রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে, আমি শুধু বের হব। তো এই যে দেখেন দুই ভাই বোন হলো লাগছে কাপড় চোপড় আর কি কোনটা পরে যাবে। আজকে দুই মাস পর একটু ও মা একটু অভিমান হয়েছিল, তো সেটা ভেঙে আজকে দুই মাস পরে আবারও হইলো মায়ের বাড়িতে যাব। কারণ এর আগের সপ্তাহে ডাকছিল ভাই, শুক্র শনি বাড়িতে থাকে, চাকরি থাকে না, মানে তখন শুক্র শনি ছুটি থাকে, শুক্রবার হাফ টাইম আর শনিবার পুরাই ছুটি থাকে। তো আজকে যাব, তো দুইজন হলো কি কি পরবে তো সেগুলো নিয়ে করতেছে। এই যে জিন্সের প্যান্ট ছাড়া তো সে কিছুই বোঝে না। আর এই যে এখন শীত পড়তেছে যেহেতু, তো এটা হলো ফুল হাতা গেঞ্জি, বেশ মোটা। আবার শার্ট করো, তো এই জন্য আর কি এটা পরে যাবে। ওই পাশটা করো, এই যে বল বল আলা গেঞ্জি পরে যাবে ছেলে আজকে। আর ছায়ামণি পরবে এই যে সেদিনকে যে প্যান্ট কিনে আনছে, প্যান্ট আর টপস, তো এগুলো নিয়ে দুইজনে করতেছিল। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের ভাইয়া হয়তো বা যাবে না। সকালবেলা উঠে এখানে লাউ ভাজি করছি, কালকে খুব কচি করে মানে খুব চিকন করে লাউ ভাজি করছিলাম, আপনাদের ভাইয়া বলছি একটু মোটা করে করতে, তো আজকে আবারও সেই মোটা করে করছি। আর এই যে এখানে ভাতটা রান্না করছি একটু, যেহেতু আমার হাঁস মুরগিকে একটু ভাত দিতে হয়, একটু বেশি করেই করছি। সারাদিন বাড়িতে থাকবো না, শাশুড়ির কাছে দিয়ে গেলে শাশুড়ি হলো দিয়ে দিবে হাঁস মুরগিকে। তো এখানে ছায়ামনের কিছুটা জামা ছিল, এগুলো পরে না, এটা একেবারেই নতুন জামা, ও পরবে না, ওর ভালো লাগে না। তো জোনাকি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, তো জোনাকির জন্য নিয়ে যাব এগুলা, ও পরে ফেলবে। তো ফুফাতো বোনের জিনিস পরলে কি হয়, কিছুই হয় না। ছায়া বলতেছিল যে কতক্ষণ ওই টপস পরে ওখানে থাকবে, তো একটা জামা নিয়ে গেলে পরতে পারবে। তো রোজারিদের যে জামাটা বানাই বানাই না আর কি বানানো হয়েছিল সবার একরকম কাপড়ের, ছায়ামণি পরেই নাই, শুধু সেদিনকেই আমি আর ছায়ামণি একটুখানি পরছিলাম, তাই না, আর পরা হয় নাই। তো বললাম যে এই জামাটা না ওখানে পরা হবে,
দেখো বানানোর সময় তো দাগ দিয়েছে, ধুইও নি, দাগ উঠেনি।
না তাহলে দাগ উঠবে কীভাবে, ও সমস্যা নেই, এটা তো গলায় থাকবে চকের দাগ। নাও ভাজভুজ করে নাও, ততক্ষণে একটু খাইয়ে নি সকালবেলা খাওয়া দাওয়া করে যাই, বাবা উঠবি তো।
তো যাওয়ার আগে একটু বাড়ি থেকে খেয়েই বের হব। অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় দশটার মতো বাজে। থাকবি ভাত?
হুম।
তো ছায়ের ভাতটা বেড়ে ফেলছি, এবার তানভীরকে দেবো। তানভীর অল্প দেবো বাবু, খাওয়াই দেবো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটু বেশি করে নিয়ে আমি আর তানভীর একসঙ্গে খেয়ে নেব। সকাল সকাল লাউ ভাজি দিয়ে ভাত। তারপরে একটু ফ্রিজে আছে, ফ্রিজে এতটুকু থাক। আসো, ওইগুলো রাখো,
সকালে ওটা পাইছি আমাদের সিরিজ।
তো আগে খাইনি। হইলো গাড়ি ভাড়া যাচ্ছে আপনাদের ভাইয়ের থেকে, আপনাদের ভাই হলো যাবে না, ও বাড়িতে থাকবে।
এখনো এখনো তোমার চকচকে টাকাটা খরচই করিনি।
চকচকে টাকা তোর বাবার এখন পান ভ্রমরা হয়েছে, ও সব ওইটি হ্যাঁটাবে না।
পঞ্চাশ
তো গেলাম ঘরে, দেখেন তালা দেওয়া আছে, দাদির কাছে চাবি দেওয়া আছে, হলো দরকার হলে লিও।
ঠুস করে মারতে মারা যায়।
ব্যাগটা লেও বাপ, এই যে ব্যাগ তোমার কাপড় চোপড়ের ব্যাগ।
আমার কাছে টাকাটা থাকা।
আচ্ছা থাক, পকেটে ভরো। ছায়ামণি হলো আগেই বাহিরে চলে গেছে।
মায়ের দিছে তুমি
না এমনই ভালো লাগতেছে।
আমার ভালো করে দিস তো। হ্যাঁ, কালকে রাতে কিন্তু বিলি
হ্যাঁ, তো এই যে তানভীরে কেমন লাগছে, ছায়ামণিকে কেমন লাগছে সেটা আপনারা সবাই বলবেন। শীতের কাপড় চোপড় নেওয়া হয়েছে, মনে হচ্ছে ব্যাগ নিয়ে কি অবস্থা।
বেড়া
নানি বাড়ি
মানে বাড়ি
এই দেখো এই দেখো এই দেখো
একটু আগে আয়। পায়জামাই তো আছে কাছে, যে কি যেন কয়, ঢিলা সালোয়ার।
এই দেখো এই দেখো।
না জিন্স না, এমনিই নরম কাপড়, জিন্সের মেলা দাম।
এমনি
হ্যাঁ জিন্সেরই কম।
আরে
জিন্সের তাই আমরা জয়পুরহাটে হচ্ছে ঢিলা, তার নিচে একটু সুতা সুতা বাড়াই সাড়ে তিনশো টাকা দাম।
হ্যাঁ,
এখন জিন্স দেখি ওর আব্বু কয় এটাই আমি পরাবো বলে।
জিন্সের তা ভাল লাগবে না, এরা চিকন চাকন মোটা মানুষের ভাল লাগে।
চারশো টাকা লেজের দি।
এটাই চারশো টাকা না থাকে মেলা দিন, সেই রোজার মধ্যে না খালি গানই গাই। চলো পড়ুক, আবার দেখা যাবেন। হ্যাঁ হ্যাঁ,
এটা ওটা ওটা যাওয়ার বল নাই।
আসলে আমার ছায়া একটু চিকন, একটু মোটা হলে বেশি ভালো লাগতো, সবাই বলে। তো মোটা হবার এখনো বয়স আছে, মাশাল্লাহ বড় হবে একদিন।
হুম হয়েছে, বন্ধ কর।
তো ছেলে বড় হয়ে গেছে দেখেন, আমার হাতে আর টাকা দিল না, ছেলেই হলো ভাড়াটা দিয়ে দিচ্ছে। আসলে ছেলে মেয়ে বড় হয়ে গেলে আসলেই বন্ধু হয়। নাও, হ্যাঁ
কে?
এটা হলো মায়ের বাড়ি। চলো। বা ছাগল পোষার জন্য অনেক সুন্দর একটা ঘর করছে দেখেন। এভাবে কিন্তু পারলে কুকুর আর খাইতে পারবে না। আমার ওইদিকে প্রচুর কুকুর, এজন্য এখানে এসে দেখছি যে এটা আমার হলো মামার বাড়ির সামনে, তো মামারই হয়, মামারা এই ঘরটা করছে ছাগলগুলো পোষার জন্য। অনেক সুন্দর হয়েছে, শীতের দিন রোদ পাচ্ছে। এ হ্যাঁ, আমার ছেলে বড় হয়ে গেছে, ছেলেই ভাড়া দিল। ভালো আছো? কি গো, কি খবর সব?
ফোনে লাইট জ্বলছে, ভিডিও করছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি। এটা আমার মামাতো ভাই আর ভাবি, এটা হলো মামার বাড়ি। এই লাইন ধরেই আছে তিনটা মামার বাড়ি, রাস্তার থেকে ভিতরে আমার মায়ের বাড়ি। চলো। উফ, আসলে মায়ের বাড়ির কাছে আসলে ভালোই লাগে। এই যে এটা মেজো মামার বাড়ি। আস্তে আস্তে চলে যাচ্ছি মায়ের বাড়িতে। আসলে তিন বোন আজকে এক জায়গায় হব। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই, তুমি তো ফোন করতে করতে চলে যাচ্ছ। তাহলে দেখতে দেখতে যা।
এই যে আমার মেয়ে। হ্যাঁ, তো চলে আসছি। আসলে বাঁশ, এটা হলো এখানে একটা বাঁশের ঝাড়ের মতো অনেকটা জায়গা নিয়ে আসে। এই জায়গা আমরা আগে কত খেলাধুলা করছি, অনেক ভালো লাগতো। আর এখন এই জায়গাটাকে মিস করি আর কি, অনেক ইয়ে করছি। দেখেন এইটুকু ব্যাগ, কাপড় চোপড়ের ব্যাগটা ছায়ামনে নিতে পারছে না। আমার ওইদিকে প্রচুর রোদ, আর আমার মায়ের এখানে অনেক গাছপালার জন্য হলো ছায়া হয়ে থাকে, মনে হয় যে একেবারেই অন্ধকার, রোদমত কম। তো আবার মেজো আপা আগেই চলে আসছে। তিন বোন আজকে এক জায়গায় হব মায়ের বাড়ি।
তোমার গুলাই তো রিয়াজ মনে নাই।
বারবার কয়েছে খালার এই কোটাটা লিয়েও আমার আর মনে নাই।
তোমার বাড়ি জ্বর আইছে।
এই যে মোরগ।
ওই
কয় কেজি হয়েছে বড়?
তা আসল উদ্দেশ্য হলো সবাই এক জায়গায় হওয়ার কারণ এই যে এটাকে খাওয়ার জন্য আব্বা বলছে।
না জবাই করবো না, ভালো
তাই? ও বারো কেজি বানাবে?
বারো কেজি বানাবো।
এখন ওজন কতটুক?
এখন সাড়ে পাঁচ কেজি।
ও অনেকটা বড়। আমরাও পালতেছি, দেখা যাক কেমন হয়।
তো এই যে দেখেন অনেকটা বড়। সায়ের বাবা বলছে তোমার জামাই কয় দেশে আগে যায় মুরগিটাকে আগে ভিডিও করো। কি গো কথা মতো আজ বাড়াবেন তো? কইলো না তো আন্টি ভালো আছো নাকি?
আমার ইঁদুর বাদাম খাতে আসতেছে যা ভয়
সব এক জায়গায় ঠান্ডা লাগছে।
যাক এই এই ভাঙি ফেলা দিচ্ছে,
আমার।
তো একবারে ভাঙি দিবে মা এই হাসির ইরা। তো রান্নাঘরটায় রান্না করে না, এই জন্য সব এই যে এই অবস্থা হয়ে গেছে, ভেঙে ফেলবে। যে চুলায় রান্না করে না, চুলা টুলা সব একেবারে ভেঙে টেঙে এক শেষ। তো সারার জন্য সব কিছু ইয়ে করে দিছে, পরিষ্কার করে ফেলছে, এখন শুধু এটা উঠাবে। এই যে নানা ভাই, ও নানা ভয় করছে, ছাগল ভয় করছে।
পরে খালাও বলে আমার জন্য জামাটা পরতে পারলি বলে কাল ভালো লাগছে না, খালাও কাল ভালো লাগছে না বলি
হ্যাঁ ভালোই লাগতেছে বেশ। পিছনে মারলাম, হ্যাঁ মারি সারি দেখছি ভালো লাগছে না, ঢিলাই থাক, সমস্যা কি।
ঢিলাই পড়তে
তো ওই যে চুলাইতে হলো ডাল দিছে, সব ভাবি হলো রান্নার জন্য আয়োজন করতেছে। আমি এসব করতে আমার হাত পা কাঁপতেছে, আমি পারবো না না। তো ওই যে ভাবি এখানে সব রান্নার আয়োজন করে নিছে। মুরগি কাটা লাগবি না, কাট বসে কাট, ভিডিও করি আমি।
ছুরি নিয়ে আছে নাকি?
তো ওই যে ভাইরে হলো এই ঘরটা সেরে ফেলছে। তো এক এক করে আসা ছিল ঘর বাড়ি করার, তো আব্বা তো একরকম করে করছিল আর ভাইয়া ভাইয়ের মতো করে করতেছে। তো ছোটোখাটো ঘর হিসাবে বেশ ভালো হয়েছে, জায়গা কম, কারণ এখানে জমির হলো লম্বা, কোনো গোলগাল নেই, এই জন্য সব কিছু লম্বা লম্বা করে করছে। তো এটা হলো মেয়ের রুম, এখানে হলো মেয়ে থাকে।
আমার আমার রুমটা আমি প্লাস্টার করবোই এবার।
ভালো লাগবে আমার এই রুম প্লাস্টার করলে, ভালো হয়েছে।
প্লাস্টার করবো।
তো ওই বস্তাটা নিচে নামা দিতে হবে, ওই খুঁতিটা হলো খাটের নিচে ঢোকা দিলে বিছনা পরিষ্কার, আর আমি নাকি থাকতে পারবি। ঠিক লে দরজা আটকা দি দরজা লাগানি হয়ে গেলে হয়ে গেল। ছোট রুমও ভাল লাগে দেখিস। তো এর রুমের মধ্যে একরকম জায়গা, আমার রুমের মধ্যে আর একরকম জায়গা।
কি আমার রুমে ওসব সব বার করে দিলে কতক্ষণ জায়গা হবে?
আমি টেন লিজা ওটুকু করবো তো করে আমার মেয়ের রুমটা পরিষ্কার করে দেবো।
দিয়ে তারপর প্লাস্টার করবো।
তো ওই যে এখানে মাংসগুলো হলো কাটা হয়ে গেছে, মাংসগুলো কেটে ফেলছি। তো এর মধ্যে একটু লেবু আর লবণ দিয়ে মাখায়ে তারপরে আবারও ধোয়া দিব, কারণ লেবু দিয়ে মাংস রান্না করলে কিন্তু অনেকটা ভালো হয়, মাংসটা এড়ে না। ওইখানে আমার মেজো আপা সব কিছু রান্না করতেছে, ভাবি হলো আগায় জোগায় দিচ্ছে। সবাই মিলে হাতে হাতে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে লেবুগুলো চিপে দিছি, একটু লবণ দিবা ভাবি? একটু লবণ দেন তো।
হ্যাঁ, লবণ।
মাথাটাতে তো এই যেখানে লবণটাও দিয়ে দিছি।
ই করবো, এর ভিতরে একটু মশলা ডাল দেবো কি?
হ্যাঁ দেন, সমস্যা নাই, মিশা দিয়ে দেন। ছোলার ডাল মাল থাকলে তা দেন, কয় রকম ডাল একসাথে করে রান্না করলে আরো বেশি ভালো লাগে। কি প্রেশারে? ও প্রেশারে ভিজানি লাগে না। তো এই যে মাংসগুলো লেবু দিয়ে মাখাই ফেলছি, এখন একটু থাক। রিজুকা আনছে বাবু,
লবণ টবণ দিয়ে হ্যাঁ।
মাখানো হয়ে গেছে, এরকমই থাক। আর ওইখানে যার মেজো আপা হলো চুলাইতে মুগের ডাল বসাই দিছে, ডিম দিয়ে মুগের ডাল হবে। তো এই যে এখানে সব খাইতে বসছে আস্তে আস্তে। আব্বা তুমি ওখানে কেন নিচে বসে খাবে না? তানভীরের দাঁতে ব্যথা করতেছে। বেশ দিয়ে কমে নেবা, কমবে না, শুয়ে থাকতে হবে। তুমি গাড়ি লিয়ে খেলি বেড়াচ্ছাও। তো এই যে সানজিদ ওইখানে কেয়া পড়তেছে, খা মানে খাওয়ার কথা কাবা কই পড়তেছে। এই যে রান্না হয়েছে এখানে মাংস, মুগের ডাল আছে, পাতলা ডাল আছে, ওখানে একটু গাজর পুয়ের ফল দিয়ে ভাজি করা হয়েছে। সানজিদ পা লিছিস কি জানি বাপ বসলে
পা কাটি ফেলা দিছে, সাওয়াল দুয়ারে করছে।
তার নানা কাটতেই দিবিলে। তো এই যে আসছিলাম বেলা এগারোটা বাজতে বাজতে, আর হলো এখন আসরের আজান পড়ে গেছে, তো এখন চলে যাব আমরা সবাই মিলে। আসছিল মেয়ে আসছিল, তো মেয়ে হলো নানির বাড়িতে বেড়াইতে আসছিল, এই জন্য আসছিলাম। তো এখন সবাই মিলে বাড়িতে চলে যাব। খাওয়া দাওয়া করা হয়েছে, আবার আপনাদের ভাইয়ের জন্য বেঁধে দিছে।
কোনটা উঠে আসলে যাচ্ছে?
ওই আমি সমস্যা নাই, আরে গাড়ি তো চলে যাবো, তার আবার কি না বাবা,
দেখি শুনি।
চলো।
ওখানে দিয়ে দেবো।
লিয়ে আসো, কান্না তো চলা আনবি না, আসো।
যাও। তো এই যে মায়ের বাড়ি থেকে চলে আসছি সেই বিকেলে। আসার পরে আপনাদের ভাইকে হলো যেসব খাবার নিয়ে আসছিলাম, তো সেসব খাবারগুলো খাবার দেওয়া হয়েছে। আর এখন এই যে
ও
আর একটা টক আছে,
দুটা টক, বাহ সুন্দর।
আর দিনে একটা থাকে।
তো ওই যে ভাই হলো টাকা দিছিল দুইজনকে খাইতে, তো সেই টাকা দিয়ে কি খাবে এখন সন্ধ্যাবেলা এখানে পাওয়াই যায় হলো পুরি। আপু করুক ছিটকে পড়ে যাবে। তো আজকে দুইটা টক দিছে,
দেবো
ছিটকে যাবে। তো পুরিগুলি কিন্তু অনেক গরম, এভাবে বাড়িতে বানাইতে চাইলে হয় না কি জন্য বুঝি না, একইভাবে বানানো হয় তাও হয় না। তারপরও একটু ট্রাই করব আমি।
দাও
হয়েছে অত সিপো না পানি কাগজ। তো এখন সব খাবে। এটি একটু সামনে পাইতিলাও দুজনা, পাইতিলাও পড়বি নে, এর ভিতরে ডাল আছে যে।
করবি না না।
কথাই শোনে না।
কোনটা এগিয়ে যাবো তাই হয়ে যাবে।
ছায়ামনি আবার বাঁচতেছে যে কোনটি ভালো কোন, সবই গরম।
কোনটা গরম তাই দেখছি।
তোকে আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাও জানাবেন, তাই না?
এটা আমি হুম হুম
অনেকটা কষ্ট করে ভিডিও বানাইলাম, মান অভিমান ভুলে মায়ের বাড়িতে গিয়েছিলাম, অনেক মজা করলাম আজকে।
সুস্বাদু।
দুজনা মিলে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।